তো আপনারা এই জিনিসগুলো নেওয়ার আগে হলো অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডটা দেখবেন। পঞ্চান্ন সেগমেন্টের এখানে একটা কম্বো প্যাকেজ সাজাইছি স্পিকার সহ, মালয়েশিয়া থেকে ইম্পোর্ট করা একটা স্ট্যান্ড, সম্পূর্ণ বাইরের, এটা বাংলাদেশের কোনো ছিটা ফোটাও নাই।
এইটা না? আচ্ছা, হুম
যারা অথেন্টিক অরিজিনাল সনির প্রোডাক্ট নিতে চায়, একুশে ফেব্রুয়ারি একটা ধামাকা অফার আছে, একেবারে আপ টু ফর্টি পার্সেন্ট পর্যন্ত।
হুম
forty three সেগমেন্টের আমাদের চারটা মডেল আছে। এআই টিভি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টিভি, হ্যাঁ এটা হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের ওয়ান is to one গ্রেডের একটা টিভি।
আচ্ছা, ইন্টেলিজেন্ট, আচ্ছা,
পঞ্চান্নর মধ্যে এখানে ওএলইডি সিরিজের আছে। এলইডি শ্রেণীর ক্রেতা যারা আছেন তারা জানেন যে ওএলইডি টিভি জিনিসটা কি।
তাদের জন্য না? এক্সট্রা
এটা হচ্ছে ফোর কে গুগল অ্যালেক্সা। কেউ যাতে আমাদের শোরুমটা ভিজিট করে অন্তত খালি হাতে যাতে কেউ ফিরা না যায়, প্রত্যেকের বাজেটের মধ্যে আমরা ওইভাবেই কিন্তু ডিসপ্লেটা করি।
অবশ্যই।
এটা পেয়ে যাচ্ছেন আরেকটু প্রিমিয়াম, যেটা এআই টিভি পঁয়ষট্টি ইঞ্চি।
হুম,
যদি কেউ এক্সআর ফুল এরাইটা নিতে চায়, আপনারা মডেল দিয়ে সার্চ দিবেন ফুল এরাই কি জিনিস, আপনারা বুঝা যাবেন। একেবারে জলের দামে ফলের রস মামুন ভাই, জলের দামে।
জলের দামে ফল, ভাইরাল একটা ডায়লগ।
হ্যাঁ, এআই গুগল টিভি আপনার রিমোট ছাড়াই চলবে।
আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের দয়ায় অনেক ভালো আছি
শাহিন ভাইয়ের চেহারাটা একটা ব্র্যান্ড, কারণ হচ্ছে কি ব্র্যান্ড বিক্রি করতে করতে নিজে একটা ব্র্যান্ড হয়ে গেছে।
ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই।
এখন ব্র্যান্ড কিনতে গিয়ে অনেক প্রতারিত হইতেছে।
ভাই ব্র্যান্ড কিনতে যায় যাতে আর প্রতারিত না হয়, সেই বিষয়গুলোই আজকের ভিডিওতে মূলত আমি ফোকাস করব এবং দেখায় দিব, কোনো প্রতারক চক্র যাতে সুযোগ না পায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ভিডিওটা ধৈর্য সহকারে সবাইকে দেখতে হবে ইনশাল্লাহ।
আমরা এখানে আসলে তো একেবারে অথেন্টিক প্রোডাক্ট পাবো, এই নিশ্চয়তা দিচ্ছেন
হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্ট পাবেন, এই নিশ্চয়তা শুধু দিচ্ছি না, সাথে দুই লক্ষ টাকার একটা চ্যালেঞ্জও দিচ্ছি।
তাই?
যদি কোনো আল্লাহর বান্দা আমাদের General Electronics এর প্রোডাক্ট কপি দুই নম্বর প্রমাণ করতে পারে, তার জন্য দুই লক্ষ টাকার একটা পুরস্কারের ব্যবস্থা আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ
আর দেশের আইনে, দেশের প্রচলিত আইনে যে শাস্তি হয় ওইটাও কিন্তু শাহিন ভাই মাথা পেতে নিবে, সুতরাং কোনো টেনশন নাই ভাই।
মাশাআল্লাহ, আর কিছু লাগবে না। আচ্ছা, যেহেতু ঈদ সামনে চলে আসতেছে, এখন কিছু অফার টফার আছে না ভাই?
এখন বর্তমানে হচ্ছে আমাদের একুশে ফেব্রুয়ারি একটা ধামাকা অফার আছে, একেবারে আপ টু ফর্টি পার্সেন্ট পর্যন্ত।
হুম, আচ্ছা,
এরপরেও কিন্তু সারা বছর কম বেশি ডিসকাউন্ট থাকে।
হ্যাঁ,
তারপরে ঈদের আগ দিয়েও আরেকটা ফাটাফাটি ভিডিও হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমরা ইন ডিটেলস আলাপ করব, প্রত্যেকটা সাইজ দেখাবো, প্রতিটা মডেল দেখাবো। তার আগে আমাদের লোকেশনটা মামুন ভাই আপনার ভিউয়ার্সদের একটু বলে দিতে চাই।
অবশ্যই অবশ্যই,
আমাদের লোকেশনটা হচ্ছে জাতীয় স্টেডিয়াম, এটা হচ্ছে মতিঝিল আর গুলিস্তানের একদম মাঝামাঝি একটা পয়েন্টে।
বাইতুল মোকাররম মসজিদ।
বাইতুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেটে আসলেই আমাদের জেনারেল ইলেকট্রনিক্সটা পেয়ে যাবেন।
আচ্ছা,
আরো সহজ করে যদি বলি, ভিডিও স্ক্রিনে তো আমার নাম্বার দেয়াই আছে, আপনারা ফোন দিবেন।
হ্যাঁ,
ভাই মানুষ না চিন না ভাই, হাজার হাজার কিলোমিটার দূরে জায়গা, এক দেশ থেকে আরেক দেশ জায়গা।
অবশ্যই,
যদি আপনার ইচ্ছা থাকে জাস্ট একটা ফোন দিবেন, ঠিকানা কই, কোথায় আমরা আছি, আপনারাই খুঁজে আইসা পড়বেন।
আচ্ছা,
আর আজকের ভিডিওটা মূলত তাদের জন্য করা মামুন ভাই, যারা অথেন্টিক অরিজিনাল সনির প্রোডাক্ট নিতে চায় কিন্তু অনুসন্ধানটা জানে না যে কোথায় গেলে পাবে, তাদের জন্যই ভিডিওটা।
হুম, হ্যাঁ, পাবো। আচ্ছা, ওকে, আচ্ছা, প্রথমে কোনটা দেখাবেন ভাইয়া?
তো চলুন ভাইয়া শুরু করি। আচ্ছা, আজকে শুরু করব হচ্ছে তেতাল্লিশ থেকে মামুন ভাই।
তেতাল্লিশ দিয়ে শুরু করবো।
হ্যাঁ, forty three সেগমেন্টের আমাদের চারটা মডেল আছে।
চারটা, আচ্ছা,
হ্যাঁ, একেবারে আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার দিয়ে শুরু।
হ্যাঁ, পঞ্চাশ হাজারের মধ্যে এটা হচ্ছে অনেকে কিন্তু বিশেষ করে প্রবাসীরা, বাড়িতে বয়স্ক বাবা মা থাকে, ওই গুগল ভয়েস কন্ট্রোল বা এআই টিভি পছন্দ করে না, এত হিবিজিবি দরকার নাই, তাদের জন্য সাদামাটা একটা টিভি হইলেই হয়, রিমোট টিপ দিবে চলবে, বা বড় জোর ইন্টারনেট ইউটিউব দেখবে, এটা এটার মধ্যে আছে।
হ্যাঁ, না, রিমোট টিপ দিয়ে চলবে। আচ্ছা,
এক হাজার আশি রেজুলেশনের টিভি, দাম রাখবো মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
এর চাইতে কমে সনি টিভি মনে হয় না কোথাও কেউ দিতে পারবে।
আচ্ছা, অবশ্যই।
Made in Malaysia, country of origin Japan.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে হচ্ছে মামুন ভাই ফর্টি থ্রির মধ্যে ফোর কে সেগমেন্টের আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে ছাপ্পান্ন হাজার থেকে।
ছাপ্পান্ন হাজার।
হ্যাঁ, এটার প্রাইস ছিল চুয়াত্তর হাজার নয়শো টাকা, এখন আমরা অফারে দিচ্ছি মাত্র ফিফটি সিক্স থাউজেন্ড টাকায়।
আচ্ছা, হ্যাঁ, ফিফটি সিক্স থাউজেন্ড টাকা। ওকে, হ্যাঁ,
আচ্ছা, টিভি তো নিলেন, টিভির পরে আপনারা অনেক সময় সার্ভিস নিয়ে একটা প্যারায় থাকেন যে ভাই টিভি তো নিলাম, দোকানদার তো আর ফোন উঠাইতেছে না।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
ভাই ফোন তো উঠাবে না, কারণ আপনি তো অফিসিয়াল প্রোডাক্ট নেন নাই, তো দোকানদার কেন ফোন উঠাবে?
হ্যাঁ,
আপনার দোষ তো আপনি করছেন।
হুম,
মানুষ যখন প্রতারিত হয় এইটটি পার্সেন্ট দোষ থাকে তার নিজের, কারণ সস্তায় খোঁজে, আর হচ্ছে আপনার বিবেক বুদ্ধি দিয়ে কাজ করে না।
নিজের মানে সস্তায় খোঁজে,
যেমন ভাই আমি টিভি বিক্রি করি, বাট বাকি জিনিসগুলো তো আমার কিনা ব্যবহার করতে হয়, আমি তখন অনলাইনের হেল্প নেই, ইউটিউবে সার্চ করি যে ভালো ভালো প্রোডাক্টগুলো কোথায় বিক্রি করে, এবং একটা জিনিস কেনার পরে আমি সেবাটা পাবো কিনা সেই বিষয়টা সবার আগে চিন্তা করি।
অবশ্যই। হুম, হ্যাঁ,
তো আপনারা এই জিনিসগুলো নেওয়ার আগে হলো অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডটা দেখবেন যে প্রোডাক্টের সাথে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড আছে কিনা।
আচ্ছা
তো আমাদের General Electronics মানে হচ্ছে অফিসিয়াল একটা ব্র্যান্ডের শোরুম, এখানে প্রত্যেকটা প্রোডাক্টে দুই বছরের রিপ্লেসমেন্ট, ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, আর বারো বছর free service all over Bangladesh, সারা বাংলাদেশে হোম সার্ভিস, কোনো টিভি নিয়ে আসা লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, একদম রিপ্লেসমেন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, হোম সার্ভিস। আচ্ছা
ছাপ্পান্ন হাজার টাকা গুগল অ্যালেক্সাটা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন আর একটু হাই ফিচারের মধ্যে, হাই বাজেটের মধ্যে এটা নিতে পারেন। এটা হচ্ছে A I T V, A I T V, artificial intelligence T V.
A I, আচ্ছা, ইন্টেলিজেন্ট, আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের ওয়ান is to one গ্রেডের একটা টিভি।
আচ্ছা,
পুরা ডিসপ্লেটা হচ্ছে এ গ্রেডের একটা প্যানেল দিয়ে করা, এবং forty three এটা হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের একটা টিভি টিভি এটা রাখবো হচ্ছে আপনার পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, মেড ইন মালয়েশিয়া, টেকনোলজি হবে জাপান।
ওকে,
এরপরে হচ্ছে আরেকটা প্রোডাক্ট আছে, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে S thirty, S thirty Bravia three সিরিজের একটা টিভি, পঁচাশি হাজার টাকা দাম।
আচ্ছা, S thirty পঁচাশি হাজার। ওকে,
এরপর হচ্ছে পঞ্চাশ ইঞ্চির ফুল এইচডি টিভি, এটা নিতে পারেন ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকায় পঞ্চাশ ইঞ্চি।
হ্যাঁ, ফুল স্মার্ট একটি টিভি। হ্যাঁ, তারপরে পঞ্চান্ন সেগমেন্টের এখানে একটা কম্বো প্যাকেজ সাজাইছি।
আচ্ছা, কম্বো প্যাকেজ মানে
কম্বো প্যাকেজ মানে হচ্ছে এই যে দেখেন স্পিকার সহ, এই স্পিকারটা কম্বো প্যাকেজ এক লক্ষ সাতাইশ হাজার টাকায় আপনারা স্পিকারটাও ফ্রি পাইতেছেন, আবার এই টিভি ট্রলিটা, এই টিভি স্ট্যান্ডটাও ফ্রি পাইতেছেন।
স্পিকার ফ্রি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও ট্রলি সহ।
হ্যাঁ, এই টিভি স্ট্যান্ডটা হচ্ছে পোর্টেবল, এই যে সামনে আনো একটু, এটা এক রুম থেকে আরেক রুমে নেওয়া যায়।
আচ্ছা, এক এক রুম থেকে আরেক রুমে চলে যাবে।
এটা অফিস আদালতে বা অনেকের বাড়িতে দামি টাইলস থাকে দেওয়ালে, অনেকের টাইলসটা ফুটা করলে মনে হয় নিজের কলিজাটাই ফুটা হয়ে গেল, তখন তারা ওয়ালে না লাগায়া এইরকম একটা টিভি স্ট্যান্ডে লাগাইতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে মালয়েশিয়া থেকে ইম্পোর্ট করা একটা স্ট্যান্ড, সম্পূর্ণ বাইরের, এটা বাংলাদেশের কোনো ছিটা ফোটাও নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা না? আচ্ছা,
এক জায়গায় রাইখা এইভাবে লক কইরা দিবেন, এই যে দেখেন, হ্যাঁ, আর কোনো নড়াচড়ার কোনো প্যারা নাই, কোনো বাচ্চা বা কোনো কেউ আইসার নড়াচড়া করলে আর নড়বে না।
এভাবে লকও করা যাবে। ও, চমৎকার একটা সিস্টেম।
খুব চমৎকার একটা জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই কম্বো প্যাকেজটা আমরা দিচ্ছি ব্রাভিয়া থ্রি সিরিজের একটা টিভি, আর এই একশো বিশ ওয়াটের হান্ড্রেড এফ স্পিকারটা, আর এই টিভি স্ট্যান্ডটা এক লক্ষ সাতাইশ হাজার টাকা।
হুম, এক লক্ষ সাতাশ হাজার টাকা fixed, দামাদামি করা যাবে না।
একদম একদম এটা fixed price, final price. এটা এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের পরে প্রাইসটা আমরা নির্ধারণ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ ইন্ডিভিজুয়ালি শুধু মনে করেন স্পিকারটা নিল তেরো হাজার টাকা, আর যদি শুধু কেউ টিভিটা নিল এক লাখ বারো হাজার টাকা।
হ্যাঁ,
এখন এক লাখ বারোর সাথে তেরো হাজার যোগ করেন, আর যদি কেউ শুধু স্ট্যান্ডটা নিতে চায় তাইলে রাখবো বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, পঞ্চান্ন
তো এই ছিল পঞ্চান্ন। এখন পঞ্চান্নর মধ্যে আরো দামি টিভি আছে। পঞ্চান্নর মধ্যে এখানে ওএলইডি সিরিজের আছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওএলইডি।
এগুলো আবার এলিট ক্লাসের কাস্টমারের জন্য, এগুলার কাস্টমার বেসটাই আলাদা মামুন ভাই, এগুলা আমার মতন র্যান্ডম কাস্টমারে নিবে না ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে ভাই এলিট শ্রেণীর ক্রেতা যারা আছেন তারা জানেন যে ওএলইডি টিভি জিনিসটা কি।
তাদের জন্য না, স্পেশাল একটা জিনিস এটা।
হ্যাঁ, আর যদি কেউ জানতে চান আপনারা গুগল করবেন মোবাইলে এ টি এল ওএলইডি টিভি লেখা সনি ব্রাভিয়া, এই মডেলটা লেখা সার্চ দিবেন, এটার বাপ দাদার চোদ্দ গোষ্ঠীর নাম চলে আসবো, একেবারে আদ্যপান্ত ইন ডিটেলস দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা ব্রাভিয়া এক্সআর ওএলইডি এক্সআর কগনিটিভ প্রসেসরের একটা টিভি, যেটার মডেল নাম্বার হচ্ছে এ এইটটি এল।
ওরে আচ্ছা আচ্ছা আচ্ছা, এ এইটটি এল।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার খুবই প্রিমিয়াম একটা টিভি এবং ডিসপ্লেটা হচ্ছে six M L, six M L একটা একদম পাতলা, মোবাইলের চাইতেও পাতলা, মেড ইন মালয়েশিয়া, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, দুই লক্ষ পঞ্চাশ হাজার।
হ্যাঁ, তারপরে পঞ্চান্ন ইঞ্চি আরো কম বাজেটে আছে আমাদের, এই যে মাত্র আশি হাজার টাকা।
আচ্ছা, আশি হাজার।
আসলে সনি কোম্পানি মানে হচ্ছে প্রত্যেকটা ক্রেতার কথাই কিন্তু মাথায় রাখে।
হ্যাঁ,
আর আমাদের General Electronics বিশেষ করে আমরা চেষ্টা করি কেউ যাতে আমাদের শোরুমটা ভিজিট করে অন্তত খালি হাতে যাতে কেউ ফিরা না যায়, প্রত্যেকের বাজেটের মধ্যে আমরা ওইভাবেই কিন্তু ডিসপ্লেটা করি।
অবশ্যই।
তো এটা হচ্ছে ফোর কে গুগল অ্যালেক্সা, যেটার দাম রাখবো ডিসকাউন্টে আশি হাজার টাকা, যেটা রেগুলার ডিসকাউন্ট ছিল নিরানব্বই হাজার নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা,
এটা একুশে ফেব্রুয়ারি ধামাকা ডিসকাউন্টে মাত্র আশি হাজার, আশি হাজার।
মাত্র আশি হাজার টাকা।
তারপরে এটা পেয়ে যাচ্ছেন আরেকটু প্রিমিয়াম, যেটা এআই টিভি, এআই টিভি এক লক্ষ দুই হাজার টাকা, যেটা এইটটি এল দুই হাজার তেইশের মডেলটা।
হুম হুম, এইটটি এল। আচ্ছা আচ্ছা,
এটা ইউজ করতেও কিন্তু কোনো রিমোট লাগবে না।
মুখে।
এটা হ্যাঁ, এটা রেগুলার ডিসকাউন্ট ছিল এক লক্ষ বাইশ হাজার নয়শো, এখন ডিসকাউন্টে পেয়ে যাবেন হচ্ছে মাত্র এক লক্ষ দুই হাজার টাকা, বিশ হাজার নয়শো টাকা ছাড়।
হুম, এক লক্ষ দুই হাজার। আচ্ছা, বিশাল বড় একটা ডিসকাউন্ট।
আসলে হ্যাঁ, আসলে একটু রাশ আওয়ার চলতেছে মামুন ভাই, আমাদের এই সময়টা আসলে একটু পিক আওয়ার থাকে, এরপর হচ্ছে হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমার আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কাস্টমার কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে পঁয়ষট্টি সেগমেন্টের।
পঁয়ষট্টি
হ্যাঁ, পঁয়ষট্টি সেগমেন্টের মধ্যে যদি কেউ একটু এক্সপেন্সিভ টিভি নিতে চায় তাহলে ওএলইডিটা নিতে পারে, A eighty L A eighty L O L E D X R সিরিজের টিভি তিন লক্ষ ষাট হাজার টাকা একদম, ষাট হাজার একদম।
ATL হুম তিন লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ, এটা আপনার তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম ছিল, এখন ডিসকাউন্টে তিন লক্ষ ষাট হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা এটাতে ক্যাশব্যাক পাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা,
আর পঁয়ষট্টি ইঞ্চি যদি কেউ এক্সআর ফুল এরাইটা নিতে চায়, ফুল এরাই এলইডি, আপনারা মডেল দিয়ে সার্চ দিবেন, ফুল এরাই কি জিনিস আপনারা বুঝা যাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর আরো যদি ডিটেলসে জানতে হয় ভিডিও স্ক্রিনে ফোন দিবেন, নামাজের সময় ছাড়া সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে আমি যাবতীয় ইনফরমেশন আপনাদের শেয়ার করে দিব।
আচ্ছা আচ্ছা,
এটার model number X ninety L, country of origin Japan, R made in Malaysia.
হুম,
দুই লক্ষ দশ হাজার টাকা ফিক্স প্রাইস।
ফিক্সড প্রাইস, একদম দাম।
হ্যাঁ, যেটার দাম ছিল হচ্ছে দুই লক্ষ উনচল্লিশ হাজার নয়শো টাকা, এখন পেয়ে যাচ্ছেন মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা অলমোস্ট আপনার তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট এটা।
ডিসকাউন্ট থাকতেছে এটা।
তারপরে পঁয়ষট্টি ইঞ্চি আরো কম বাজেটে, একেবারে জলের দামে ফলের রস মামুন ভাই, জলের দামে।
জলের দামে ফলের বাইরের একটা ডায়লগ।
হ্যাঁ, এইটা নিতে পারবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা, যেটা রেগুলার ডিসকাউন্ট প্রাইস ছিল এক লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
আসলে জিনিস যেটা ভালো মামুন ভাই, দাম একটু বেশি হবে, এটাই স্বাভাবিক।
দাম তো বেশি হয় না,
কারণ আমি নিজে ওই যে বললাম ভিডিওর শুরুতে, আমি টিভি সেল করি, বাট বাকি জিনিসগুলা কিন্তু আমার পারচেস করতে হয়।
স্বাভাবিক অবশ্যই। হ্যাঁ,
তো আমিও কিন্তু একজন রুচিশীল মানুষ আলহামদুলিল্লাহ, আমিও দেখে দেখে বাইসা বাইসা জিনিস কিনি।
ভালো জিনিস এখানে।
তো আপনাদের উদ্দেশ্যে ভিডিওগুলা করা, যারা সন্ধানটা জানে না যে অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট গুলা কোথায় গেলে পাবেন, তাদের জন্যই ভিডিওগুলা করা। এক লক্ষ পঁচিশ হাজার টাকা এটা। এখন কেউ যদি আপনার পঁয়ষট্টি ইঞ্চি এআই টিভিটা নিতে চায়, হ্যাঁ হ্যাঁ এআই টিভি, যেটা এআই গুগল টিভি, আপনার রিমোট ছাড়াই চলবে, রিমোট তো থাকবেই কম্পালসারি, বাট রিমোট ছাড়াও চলবে।
এআই পঁয়ষট্টি, হ্যাঁ,
এটা নিতে পারবেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা
একটু ভিতর থেকে আমরা মডেল নাম্বারটা দেখাই দিই এই টিভিটার। এটা হচ্ছে পঁয়ষট্টির একটু প্রিমিয়াম এবং একটু এক্সক্লুসিভ কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এটার দাম ছিল এক লক্ষ চুরানব্বই হাজার টাকা, এখন পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভিউয়ার্স ডিসকাউন্ট।
ও আচ্ছা, তাহলে তো মোটামুটি পঞ্চাশ হাজারের ডিসকাউন্ট।
হ্যাঁ, আমি বলছিলাম না up to forty percent discount থাকবে, এই যে পঁচাশি ইঞ্চিতে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট, পঁচাশির একটা ই দাও।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে মামুন ভাই, এখানে কিউআর আছে দেখেন, কিউআর আপনারা এখন কিন্তু ভাই দুনিয়াটা ইজি হয়ে গেছে।
হ্যাঁ, একেবারে সহজ,
আমি যদি ভাই বেডে শুয়া শুয়া মোবাইল থেকে সারা পৃথিবীর খবর নিতে পারি, আর আপনি এই টিভিটার খবর কি এক মুহূর্তে নিতে পারবেন না?
একশো পার্সেন্ট নেওয়া যাবে।
আপনার ঘর থেকেই নিতে পারবেন। আপনি মডেল নাম্বার আছে, শোরুমে আসবেন, আপনার মোবাইলে স্ক্যানিং করবেন, এটার আদ্যপান্ত চলে আসবে।
হ্যাঁ, অবশ্যই
আমি মুখে একটা বুঝাবো, আপনি এটা বিলিভ করবেন? No, never. টাকা আপনার, সিদ্ধান্ত আপনার।
অবশ্যই।
আপনার টাকায় আপনি কিনবেন, কারণ টাকাটা আপনার কষ্টার্জিত টাকা, কেউ কিন্তু টাকাটা এমনি এমনি আপনাকে দেয় নাই।
না,
সুতরাং আপনি কেনার আগে অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। সিদ্ধান্ত আপনার, কারো কথায় প্রভাবিত হয়ে না, যেখান থেকে ইচ্ছা ওইখান থেকে প্রোডাক্ট নেবেন।
হ্যাঁ
আর সনি কোম্পানি একটা ওয়ার্ল্ড ওয়ার্ড একটা রিনাউন্ড একটা ব্র্যান্ড, এরকম না শুধু আমার জন্য তৈরি করে, নো, এটা অনেকেই সেল করে, আপনারা যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ।
পঁয়ষট্টি এস থার্টি মডেলটা, ব্রাভিয়া থ্রি সিরিজের একটা টিভি, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে মামুন ভাই আমরা এই পাশে যদি পঁচাশিটা দেখাই, হ্যাঁ, যেটাতে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টের পরে পেয়ে যাচ্ছেন মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঁচাশি, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, আর যদি কেউ ব্রাভিয়া থ্রি সিরিজেরটা নিতে চান তাইলে ওইটাও নিতে পারবেন, ওইটার দাম রাখবো হচ্ছে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, তিন লক্ষ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, এছাড়াও যদি কারো কোনো চয়েসের মডেল থেকে থাকে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, কোন মডেল, কত দাম, কত ডিসকাউন্ট, এ টু জেড আমি সব শেয়ার করে দিব।
হুম
ভাই প্রবাসী কাস্টমার, যাদেরকে আমি সব সময় বেশি প্রায়োরিটি দেই, কারণ হচ্ছে আপনিও পার্সোনালি জানেন যে আমি দীর্ঘ উনিশ বছর ইউরোপে ছিলাম।
ভাই, হ্যাঁ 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 হ্যাঁ
প্রবাসীদের প্রতি আমার কিন্তু একটা দুর্বলতা আছে, একটা সফট কর্নার কাজ করে।
হ্যাঁ, কাজ করে
কারণ প্রবাসী গো ভাই কষ্টার্জিত টাকায় কিন্তু বাংলাদেশের অর্থনীতিতে একটা বিশাল ভূমিকা রাখে।
অবশ্যই,
প্রবাসীরা ফোন দিবেন, বাংলাদেশের যেখানে আপনার ঠিকানা হোক, আমার লোক দিয়ে আমি প্রোডাক্ট পাঠিয়ে দিব, একেবারে ডোর টু ডোর ডেলিভারি।
একেবারে ঘরে।
আর after sale service, home service পাবেন।
মাশাআল্লাহ,
আমার লোক প্রোডাক্টটা লাগাই দিয়ে আপনার কাছ থেকে টাকা পয়সা বুঝে আনবে।
হোম সার্ভিস, কোনো সমস্যা। বাহ চমৎকার।
বিন্দু মাত্র যদি কথার অমিল পান প্রোডাক্টটা রিসিভ করবেন না, নো প্রবলেম।
টিভি কেনার আগে টাকাটা পয়সা দেওয়া লাগবে না।
আগে এক টাকা আমরা টিভির অগ্রিম নিচ্ছি না, জাস্ট যাতায়াত খরচটা আপনি অ্যাডভান্স করে দিলেই হবে।
মাশাআল্লাহ, বাহ চমৎকার। তো বন্ধুরা যারা অরিজিনাল সনি টিভি কিনতে চান সরাসরি চলে আসবেন General Electronics.
General Electronics এখানে টিভির স্বর্গরাজ্য বলতে পারেন, এমন কোন মডেল নাই
এখন আসলে কিন্তু অনেকগুলো মডেল আছে বলা যায়, দেখেন এত কালেকশন। এই পাশে একটা টিভি রয়ে গেছে ভাই, বিশাল বড় দেখা যাচ্ছে।
ভাই, অনেক টিভি আছে। ইনশাল্লাহ আমি আরেকদিন চেষ্টা করব আপনাকে নিয়ে আমাদের ওয়্যার হাউসে ভিডিও করার, অনেক কালেকশন আছে আলহামদুলিল্লাহ।
ওকে, thank you Shahin ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ, নেক্সট ভিডিওতে হয়তো আবার দেখা হবে। আর এই টিভিটা মনে হয় একটু স্কিপ পড়ে গেছে ভাই, এটা হচ্ছে পঁচাত্তর ইঞ্চি টিভি, পঁচাত্তরেরও একটা কম্বো প্যাকেজ আছে, এই যে দুই লক্ষ বাউন্ন হাজার টাকা দাম, দুই লক্ষ বাউন্ন হাজার টাকা ব্রাভিয়া থ্রি সিরিজের এস থার্টি এআই টিভিটা, এআই টিভি।
হ্যাঁ হ্যাঁ, এটা বলছিলাম আমি। পঁচাত্তর। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি কেউ শুধু টিভিটা নিতে চায় দুই লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা শুধু
আর এই পুরা প্যাকেজ তিন পিসের, এই বারটা সহ আর এই যে পোর্টেবল টিভি স্ট্যান্ডটা সহ, এটা হচ্ছে দুই লক্ষ বাউন্ন হাজার টাকা। আর পঁচাত্তর ইঞ্চির আরো কম বাজেটে আছে এই যে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা পঁচাত্তর।
হুম,
চমৎকার। তো অনেক টিভি দেখালাম, যারা টিভি নিতে চান একবার আসবেন, বাইরে এখানে ঘুরে যাবেন। আমি মনে করি একটা না একটা টিভি আপনার পছন্দ হবেই।
পছন্দ হবেই, কারোর খালি হাতে ইনশাল্লাহ ফিরা যেতে হবে না। আমি বলি আপনারা সম্ভব হলে শোরুমটা ভিজিট করেন, শোরুম ভিজিট করলে আপনার ইনশাল্লাহ একটা ট্রাস্টের একটা আস্থার জায়গা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে, thank you Shahin ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।